যদি আমাদের কাছ থেকে এই মাদ্রাসা, মসজিদ, খানকা আর দ্বীনের মেহনত যদি মুছে যায়, আজকে এতটুকু চিন্তা করি আমরা, আজকের বিভিন্ন জায়গায় মাদ্রাসা আছে, মসজিদ আছে, দ্বীনের মেহনত চলছে, তারপরে মুসলমান এখনো পর্যন্ত মুসলমান মাথায় টুপি আর মুখে রাখতে পারেনি। এখনো পর্যন্ত 100% মুসলমান নামাজি হতে পারেনি। তাহলে কিভাবে সম্ভব, যখন মাদ্রাসা, মসজিদ, খানকা, সমস্ত ইসলামের সবকিছু বন্ধ হয়ে যাবে, তারপরে কিভাবে, একটু খেয়াল করে দেখি, মুসলমান বলে কিছু কি বাকি থাকবে? আজকে তারা এই চিন্তা ভাবনা করছে যাতে করে মুসলমানকে শেষ করে দেওয়া যাক। আমরা শেষ হতে দেবো না ইনশাআল্লাহ। আমরা যারা এখানে এসেছি, প্রত্যেকে 26শে এপ্রিল যাবো তো ইনশাআল্লাহ নাকি? ওই প্রত্যেকে যাবো তো? আল্লাহ বললেন, যখন তুমি কাউকে গালাগালি করবে, কারোর বাম্মা তুলে গালাগালি করবে, সে তোমার বাম্মা তুলে গালাগালি করবে। এরই নাম তোমার নিজের বাম্মাকে গালাগালি করা। আমরা কিন্তু কোনো রকমের মুসলমান কখনো কারোর ক্ষতি করতে চায় না। কোনো গায়ের মুসলিম, কোনো হিন্দু, ভালো হিন্দু, কোনো
আমাদের অসমাপ্ত বক্তৃতা আলিয়ার জিএস সাহেবের বাকি আছে, 5 মিনিট উনি কথা রাখবেন, তারপরে আমরা প্রোগ্রাম দোয়া।
তো আশা করছি আমাদের যতই সমস্যা আসুক, সেই সমস্যা, সেই বাধাকে অতিক্রম করে, এটা একটি সামান্য দুনিয়াবি জীবনযাপন করার জন্য অনেক বাধা আসবে, কিন্তু মনে রাখবেন, আমরা সেই ইসলামের অনুসারী, 313 জন নিয়ে আমরা যুদ্ধ করতাম। এবং রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি বদরে আপনার সঙ্গে যুদ্ধে অ্যাটেন্ড করতে চাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছিলেন যে তোমাকে মুসলমান হতে হবে, এটা মুসলমান এবং বিধর্মীদের লড়াই। তো আজকে ওয়াকফ নিয়ে যারা কথা বলছে, ধন্যবাদ, কিন্তু এই লড়াই আমরা লড়বো। এই লড়াইকে কারোর হাতে আমরা তুলে দিতে রাজি নয়। আপনারা রাজি আছেন নাকি? রাজি নেই তো? তো যেভাবে আপনারা জানেন, উত্তরপ্রদেশ থেকে শুরু করে বিজেপি শাসিত রাজ্যে আমাদের মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, সেগুলো বুলডোজার লাগানো হয়েছে। যারা লাগিয়েছে, যে প্রশাসন লাগিয়েছে, যে লাগিয়েছে, আমরা এমন লড়াই করব, সেই হাত দিয়ে তাকে গঠন করতে হবে, না হলে রাজপথ ছাড়ব না। এটা আমাদের পরিষ্কার বার্তা।
আর কথায় কথায় বলা হয় মুসলমান, এ মুসলমান জঙ্গি। আমি ইতিপূর্বে বলেছি, ভারতবর্ষের শ্রেষ্ঠ গ্যাংস্টার নাম লরেন্স বিষ্ণোই, সে কিন্তু মুসলিম নয়। এবং আপনি শুনলে অবাক হবেন যে এর পৃষ্ঠপোষকতা দান করে যাচ্ছে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। আপনারা জানেন, জাতির পিতাকে হত্যা করা হয়েছিল, সেই নাথুরাম গডসে ছিল আরএসএস এর। আর আমরা হত্যা করেছিলাম, মুসলমান হত্যা করেছিল নাকি? একটু আওয়াজ দিয়ে বলুন না, কারা হত্যা করেছিল? আরএসএস তো? জোরে বলতে কি হয়েছে? আরএসএস তো? আচ্ছা, দ্বিতীয় কথা, ইন্দিরা গান্ধী কে করেছিল? সত্যবান সিং। আর কে? বিয়ন্ত সিং। রাজীব গান্ধী হত্যা করেছিল কে? ফেল মাঝি, রাজ রন্তন। এরা কে? মুসলিম। মুসলিম। মারা হয়েছিল কাদের? এরা মুসলিম ছিল? এরা মুসলিম ছিল না তো। এরা কে? এরা রাজনেতা, এরা স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের সঙ্গে যুক্ত, তাদেরকে মারা হয়েছিল। এতে কোনো মুসলমানদের হাত ছিল না। আমরা শান্তিপ্রিয় মানুষ, কিন্তু নরেন্দ্র মোদীরা মনে করেছেন যে এরা পিছাতে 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 আপনার ওয়াকফ সম্পত্তি লুণ্ঠন করছে, এদের মূল শিকড় উপড়ে গঙ্গায় পতিত করবো, এটা কথা দিলাম আপনাদের। মুসলমানের একটু লো সাউন্ড হলে চলবে না, একটু তকবীর দিন। ওই তকবীর লাগান না আমাদের ইমাম সাহেব হযরত বল, ওই তকবীর দিন। এই আওয়াজটা ওদের কানে যাওয়ার দরকার আছে। 26-এ তো হবে, এটা প্রস্তুতি, এটা ট্রেলার দেখেছো, অরিজিনাল যে জিনিসটা খাওয়াবো 26-এ, শুধু 26টা শেষ নয়, আগামী দিন রাজপথে প্রত্যেক জায়গায় হিসাব নেওয়া হবে। তুমি যদি মনে করো যে ইডেন গার্ডেন নেবে, তাহলে তুমি পুলিশ রেডি করো, আমাদের বুকের উপরে গুলি চালিয়ে দিতে হবে, এমনি ছেড়ে দেবো না। দিয়েছিল ব্যারিকেড কলকাতা পুলিশ, পাঁচ পাঁচটা ব্যারিকেড ভেঙে দিয়েছি। এটা ট্রেলার ছিল। আগামী দিন পার্লামেন্ট, রাজভবন, যেখানে ব্যারিকেড দেবে সেখানে ভাঙবো, কিন্তু শান্তিপূর্ণভাবে। আর দ্বিতীয় কথা, আমার হিন্দু ভাই, তারা একসঙ্গে স্বাধীনতা করেছিল, একই সঙ্গে খাবেন। যদি কেউ মনে করে যে আপনার হিন্দু, ওর বুকের ছাতায় লাথি মারবেন, পরিষ্কার বলে দিচ্ছি। হিন্দু আমার ভাই, মুসলমান ভাই, খ্রিস্টান ভাই, বৌদ্ধ ভাই, এদের সঙ্গে লড়াই কাঁধে কাঁধ মিলিয়ে ভারতকে ডেভেলপমেন্ট করতে হবে। আমি মুসলমান এই কথা বলতে আমি আসিনি, আমি খ্রিস্টান এই কথা বলতে আমি আসিনি, আমার ভাই ভাই বেঁচে থাকতে চাই, এই স্লোগান দিতে আমরা এসেছি। আজকে হিন্দু ভাইদের বোঝা উচিত, অনেক হিন্দু ভাইরা আমাদের পার্লামেন্টে যখন ভোট হয়, নরেন্দ্র মোদীর বিপক্ষে কিন্তু ভোট দিয়েছিল। আপনারা জানেন তো, 193খানা ভোট পড়েছিল। আর এই ভোটটা কিন্তু রাজপথে পড়বে, বাকি আছে এটা। যেদিন রাজপথে পড়বে এই বিজেপি আরএসএস কে, যেমন আরএসএস
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় মাওলাই করিম, ইয়া আল্লাহ, তোমার দিনের
হিন্দু মুসলমান ভাই ভাই, হিন্দু মুসলমান ভাই ভাই, ওয়াকফ আইন পুড়িয়ে দাও, ওয়াকফ আইন জ্বালিয়ে দাও, ওয়াকফ আইন জ্বালিয়ে দাও, নরেন্দ্র মোদীর কালো হাত, নরেন্দ্র মোদী ধিক্কার।
আমাদের সভা প্রায় শেষের পথে।
কালা কানুন ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও। নরেন্দ্র মোদীর কালা হাত ভেঙে দাও, ভেঙে দাও। অমিত শাহর কালা হাত ভেঙে দাও, ভেঙে দাও। এই বলে আজকের বক্তব্য শেষ করছি। আমাদের বক্তব্য দোয়া দিয়েই শেষ হবে ইনশাআল্লাহ আজিজ। আমাদের মাননীয় মহোদয়, আমাদের মাথার মুকুট মাওলানা শাহাবুদ্দিন সাহেব দোয়া করবেন।
এটাও হতে পারে মুসলমান নিজের জায়গা থেকে সরে গিয়েছি বললে আল্লাহ আযাব আমাদের উপরে আসছে। যা এতক্ষণ শুনলেন সব তো বুঝেই নিয়েছেন। আমরা দোষটা নিজের দিকেই টেনে নিই। আজ মুসলমান আমরা নিজেদের জায়গা ছেড়ে ফেলেছি। আজ মসজিদ কেন আমাদের থেকে কেড়ে নেওয়া হবে? আমরা আজকে মসজিদকে ছেড়ে দিয়েছি। আজ মাদ্রাসা কেন আমাদের থেকে কেড়ে নেওয়া হবে? আমরা আজকের মাদ্রাসাকে ছেড়ে দিয়েছি। আমরা যদি মাদ্রাসা মসজিদকে আঁকড়ে ধরে থাকতে পারি, তাহলে আমাদের থেকে কেউ নিতে পারবে না ইনশাআল্লাহ। আমরা মাদ্রাসা মসজিদ আঁকড়ে ধরবো ইনশাআল্লাহ। ভাই, যদি আমাদের মধ্যে নামাজ, মাদ্রাসা, মসজিদ হওয়ার জায়গা না থাকে, আমরা মুসলমান থাকবো না, থাকবো না? আজকের আমার শেষ আপিল, এই স্টেজ থেকে শেষ আবেদন আজকে, আমরা মুসলমান আজকে প্রকৃত মুমিন মানবো ইনশাআল্লাহ। এটাও হতে পারে আল্লাহর আযাব আমাদের জন্য। কিন্তু সবকিছু শেষে যেটা আমি বলতে চাই, ভারতবর্ষে যখন ইংরেজ সরকার এসেছিল, সে সময় যখন অত্যাচারের সীমা লঙ্ঘন করেছিল, আমাদের পীর মুর্শিদ কেবলা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির যে ঘোষণা এসেছিল, আজকের আমরা পরাধীন, আজকের আমাদের জন্য জেহাদ করা ফরজ। আমার মনে হয় সেই রকম কিছু সময় আমাদের সম্মুখে আসছে। এই ডাক ওলামাদের থেকে আসলে কারা কারা হাজির হবেন জেহাদের জন্য? হাত তুলুন। যাবেন ইনশাআল্লাহ?
ধন দৌলত বিবি বাচ্চা ছেড়ে আমাদের আগামী দিন না। যেমন দিল্লির মাটি থেকে পাকিস্তান পর্যন্ত হওয়ার পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে গাছে হাফেজে কোরআন ওলামাদের লাশ ঝোলানো হয়নি। ভারতবর্ষের এমন কোনো ফাঁসির দড়িতে যেখানে ওলামাদের লাশ ঝোলানো হয়নি। ভারতবর্ষের এমন কোনো কালাপানি যেখানে মুসলমানদের থাকতে হয়নি। এমন কোনো জেল মুসলমানের দেহ পচেনি। সমস্ত জেলে ওলামাদের রক্ত এখনো গন্ধ পাওয়া যায়। ওলামাদের ডাক যদি আসে, আমরা আবার ভারতকে স্বাধীন করবো ইনশাআল্লাহ। প্রস্তুত আছেন?
আমার ছোট্ট বোন মাত্র 8 বছরের আসিফাকে ধর্ষণ করে মারা হয়েছে। আপনি কি জানেন সেই যুগটা কার? আপনি সেটাও জানেন না। অথচ 2019 সালে 20 ফেব্রুয়ারি, 2019 সালে 20 ফেব্রুয়ারি, 2018 সালে বিল এসেছে মুসলমানদেরকে তিন তালাকের ব্যাপারে। আসলে নরেন্দ্র মোদী বোঝানোর চেষ্টা করছে, হে বিশ্বের মুসলমান শোনো, ভারতবর্ষের মানুষদেরকে একেবারে জোকের মুখে ফেলে দিয়েছে, পানিতে হাত দিয়ে দেখছে জোকের শক্তি কত। মহতারাম, সেদিন এই প্রথম আন্দোলন করা হয়েছিল, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা তাল্লাকতুমুন নিসা ফাতাল্লিকুহুন্না লিইদ্দাতিহিন্না। কোরআনের বিধান যেখানে আল্লাহ বলেছেন তালাকের ব্যাপারে, মোদী সরকার সেখানে বলছে, বেটা আমি তোমাকে সংরক্ষণ করতে চাই, मेरे लिए, ए मेरे मित्रों, हम मुसलमान को सपोर्ट करते हैं, हमारे लिए मुसलमान एक आम एक अच्छे आदमी है, इसलिए उनके औरत को प्रोटेक्शन करना पड़ेगा। हे मोदी, औरत के মহিলাদেরকে সংরক্ষণের জন্য যেই নরেন্দ্র দামোদর মোদী 2019 সালের ঘটনা বলছি, যে নরেন্দ্র দামোদর মোদী, যে অমিত শাহ টাকলা, শুনে রেখে দে, শুনে রেখে দে অমিত শাহ টাকলা, রক্ত থাকার পরেও কোরআনের একটা বিধানকে আমরা হতে দেবো না। নারে তাকবীর। সেদিনে লাল কেল্লার ময়দানে, লাল কেল্লার জমিনে নরেন্দ্র দামোদর মোদী দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছে, আজ থেকে ভারতবর্ষের জমিনে কোন নারীকে আমি তালাকের ব্যাপারে আনতে দেব না। নারী তালাকের জন্য নির্যাতন হচ্ছে, অথচ এই দিনেই 31শে জুলাই, ওই দিনেই যেদিনে নারীকে সংরক্ষণের কথা বলে, সেই দিনে নরেন্দ্র দামোদর মোদী আসিফাকে খুনকারী, আসিফার ধর্ষণকারী, আসিফাকে শেষ করনেওয়ালা দাজ্জালদেরকে গলায় মালা দিয়ে জেলখানা থেকে বার করছে। এটাই আমাদের পরিচয়, এটাই তারা পরিচয় দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে। আমরা এই পথে পড়ে আছি। সম্মানীয় মহতরম, আপনি আপনার মসজিদে নামাজের কথা দূরে থাক, ভারত সরকার নিয়ম করেছে কেউ কারোর ছাদের উপরে নামাজ পড়বেন না।